নমস্কার, শুভ সরস্বতী, শুভ পুজোর শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন।
নমস্কার বন্ধুরা,
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা ভীষণ ভীষণ ভালো আছি। চলে আসলাম প্রতি সপ্তাহের মতো আজকেও জমজমাট লাইভ আড্ডা নিয়ে। যে যেখানে আছো ঝটপট করে জয়েন্ট হয়ে যাও।
চলে আসো বন্ধুরা লাইভে।
কমেন্ট কি উল্টো উঠবে নাকি?
কেন করবেন? চলে আসো বন্ধুরা, অন্যভাবে শুরু করলাম, দেখা যাক কি হয়।
ভালো হবে, ভালো হবে।
ওহো, কি গান বাজছে!
এইগুলো চালু।
হ্যাঁ চালু তো আছে, দেখা যাক কি আছে। নতুন ভাবে নতুন কিছু শুরু করা হলো, দেখা যাক। হ্যালো লাইভ, হাই, কেমন আছো ভাই?
হাই।
কি গো, এই তো বসে আছি গো, কেমন আছো বলো? বিশ্বজিৎ চলে আসছে, বিশ্বজিৎ ভাই হাই।
হাই,
রাধে রাধে, রাধে রাধে ভাই, কেমন আছো ভাই? আজকে কেমন লাগছে?
কেমন কেমন লাগছে? কেমন লাগছে?
কেমন লাগছে?
চালু
প্রথমে দাদা কি ফুলকুলি চটপট আড্ডা দেখলাম, তাই নাকি? কোথায় ভাই?
দিয়েছে।
হ্যাঁ, ফুলকুলি চটপট আড্ডা কোথায় দেখলে গো? খুব সুন্দর হয়েছে। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, ফুল স্ক্রিন দেখ দেখতে পাচ্ছি না। আচ্ছা, আসলে ফুল স্ক্রিনটা আজকে একটু অন্যভাবে করছি, যার কারণে হচ্ছে না, ফুল স্ক্রিনে দেখা যাচ্ছে না। দাদা সাউন্ড ভারী ভারী লাগছে। আচ্ছা, সাউন্ড ভারী ভারী লাগছে তার কারণে যে মাইক্রোফোন লাগিয়েছি ভাই, পাশে আমাদের পুকুর পাড়ে, তুমি তো দেখেছো, ওই পুকুর পাড়ে এখানে সরস্বতী পুজো হচ্ছে তো মাইক বাজছে, অসুবিধা হবে, তার কারণে হলো এই মাইক্রোফোন লাগিয়ে করছি। মোটে লাইভ করতাম না, তাও দেখছি না, যেহেতু সপ্তাহে একটা দিন লাইভ করি, তাও যদি না আসি কেমন একটা ব্যাপার হয়ে যায়, তাই এই তাই এরকম এই লাইভে এলাম। আচ্ছা। দিদি কালকে সরস্বতী পুজো কেমন কাট কাটছে? আচ্ছা, ভালো আছি দাদা। ফুল স্ক্রিন হবে না নাকি? আজকে ফুল স্ক্রিনটা হচ্ছে না, তার কারণ হলো যে এইভাবে লাইভটা করা হয়েছে তো, এটা নতুন ভাবে একটা সেটিং এসেছে, যার কারণে এটাকে এইভাবে করছি।
ও বৌদি কেমন আছো? এই তো এই তো এর শব্দতেই তো বোঝা যায়।
ঝাক্কাস আছি, ঝাক্কাস।
গান হচ্ছে তো পাশে ঝুম চলে আসছে, ঝুম বরাবর ঝুম। কেন এইভাবে করলে কি খারাপ লাগছে নাকি এইভাবে লাইভটা? প্রথমে কুরকুরি চটপট আড্ডা দেখলাম। ও আচ্ছা তাই নাকি? আজ আমিও আমি আজ আমি তাজা দুই আছে মাথায়।
তাল দুই আছে।
আচ্ছা দুই তাজ আছে দুই দুই নম্বরে, তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। বর্দা চলে এসছে হিরণময় ভাই ও সুস্মিতা বোন, শুভ সন্ধ্যা আমার নিও। শুভ সন্ধ্যা দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা নিও।
শুভ সন্ধ্যা দাদা ভাই, কেমন আছো?
কেমন আছো বলো? আর সবাই কোথায়? আর সবাই কোথায়? ঝটপট চলে আসো বন্ধুরা। দাদা তুমি কলকাতায় একটা নতুন কোম্পানির নাম শুনেছো? কি কোম্পানি? বিশ্বজিৎ লিখছে না দাদা ঠিক আছে। আচ্ছা কি কোম্পানি ভাই? কোম্পানি তো কত কোম্পানি আছে, এবার কি করে বলবো? বিও লাইফ স্টাইল কেকের মিও কেক।
আচ্ছা কোথায়? সব সরস্বতী পুজোয় ঘুরতে গেছে মনে হয়।
হ্যাঁ আজকে সরস্বতী পুজোর দিন না, এই জন্য সবাই ঘুরতে গেছে। বর্দা লিখছে দূরে থাকা সমস্ত ভাই বোন ও বন্ধুদের শুভ সন্ধ্যা, আমার ভালোবাসা নিও। দাদা কালকে কোথায় গিয়েছিলে? দিদি এমন মারছে কেন? কালকে টুম্পা বৌদির সাথে ঘুরতে যাচ্ছিলাম। আর সব কোথায়? আর সব কোথায় হারিয়ে যাচ্ছে কেন? কোম্পানির নাম my life style. না তো না ভাই, এরকম সেরকম তো নাম শুনিনি। কি ব্যাপার, কেউ নেই তো, সবাই কোথায়? আওয়াজ পরিষ্কার আসছে না, মনে হচ্ছে হাড়ির ভিতরে মুখ রেখে কথা বলছে যেরকম হয়। দাদা পাশে মাইক বাজছে, যার কারণে আমরা মানে মাইক্রোফোন ইউজ করছি, এর কারণে সেটা সেরকম আওয়াজ আসছে না। মাইক্রোফোন ব্যবহার না করলে পিছনের গানের আওয়াজটা চলে আসবে, তো অসুবিধা হবে। লাইভটা করতাম না, তাও করছি, যেহেতু সপ্তাহে একটা দিন সবার সাথে যেহেতু আড্ডা দেওয়া হয়, কথা বলা হয়, যদি না আসি কেমন হয়ে যাবে। দাদা আজকাল তুমি যা মার খাচ্ছ তাতে মনে হচ্ছে তুমি যেমন স্কুলে পড়া খরচ যাওনি। আর বলে না ম্যাডাম, ম্যাডাম আর সেই দিচ্ছে। দাদা কতক্ষণ ছাড়া অ্যাড সেট কর, কি কতক্ষণ ছাড়া অ্যাড সেট করেছে মানে? ঠিক আছে, কেন তুই ওখানে যাবি না? তাহলে কখন দিয়ে যাবি? সে কি গো, আজকে সবাই কোথায় গেল? খুঁজে পাওয়া যাচ্ছে না। না আমাদের উল্টো দেখে সবাই পালাচ্ছে। ইউটিউব সার্চ করে নিবে মিও লাইফ স্টাইল বলে সাদা সালা কোম্পানি আমার তিরিশ হাজার। সে কি গো, কি মানে? পুজোয় কি কি করলে, কোথায় কত দূর ঘুরে ঘুরলে বোন দাদাকে একটু বলে শুনিও আনন্দ ভাই বোন আজকে।
কোথাও যাইনি দাদা ভাই, আমরা কোথাও যাইনি,
বাড়িতে পুজো হচ্ছে বাড়ির পাশে, সেইখানেই ছিল পরে।
আমাদের এখানেই পুজো হয়, এখানেই। আমি কোনোদিনই কোথাও যাইনি পুজোতে, যেতে ইচ্ছা লাগে না আমার, ঘুরতে ভালো লাগে না।
এই জন্য তো আমার টুম্পা বৌদি ঠিক আছে, কোথায় ঘুরতে যাবো না, টুম্পা বৌদি ঠিক আছে।
বলেছিল তুমি জয়েন হয়ে থাকো, সপ্তাহে ছত্রিশ করে দিব। আচ্ছা, তার জন্য এবার পুজো ভালো যায়নি। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, তোমাদের অসুবিধা না হ- আহ, হলেই হচ্ছে, ওটা আমাদের ভাবতে হবে। হ্যাঁ দাদা, এই জন্যই এই জন্য আজকে না হলে তো এইভাবে তো করি না, না এইভাবেও করি না, তারপরে এইভাবে মাইক্রোফোনটাও ব্যবহার করি না, মাইক্রোফোন ইউজ করি না, যার কারণে হলো এইটা করছি। খাওয়া দাওয়া হয়েছে দাদা দিদি? হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে। তুমি তো আজকে যেভাবে মাংস খাচ্ছিলে ভাই, কি আর বলবো, সেই খাচ্ছিলে।
আর সব কোথায়? সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও।
দাদা আসলে কেন দিদি কোনোদিন অন করে বৌদিকে
এরকম বুঝা যায় মুছে মুছে যাচ্ছে।
অসুবিধা। আমি এখন ক্লাস থ্রি। আচ্ছা, তারা বুড়ো হয়ে গেলাম। আচ্ছা,
বড় বাবু হয়ে গেলাম, বড়
তুমি তো সব দিনই আছো। ভাই তুমি বাড়িতে ছিলে না, ডিউটিতে, একটু মুখ শুকনো লাগতেছে তাই। আসলে আমার ঠান্ডা লেগেছে খুব, সর্দি হয়েছে, শরীরটা একটু খারাপ আছে, যার কারণে হয়ে গেল।
সর্দি না
বাড়ির সামনে পুজো হলে হলো ভালো হচ্ছে বলো।
ভালো হচ্ছে গো।
আচ্ছা আচ্ছা, আজকে কি রান্না করলে বোন?
আজকে রাতে সয়াবিন রান্না করেছিলাম।
না না, অন্যদিন কোনো আহ, কেনা রান্না বেশি তাস থাকে। ও আচ্ছা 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 আচ্ছা। আসলে আজকে এখানে আমাদের আমাদের স্ক্রিনে আজকে কোনো তাজের কে কত নাম্বার সেটা দেখতে পাচ্ছি না আমরা, তোমরা দেখতে পাচ্ছ। বিশেষ দাদা কতক্ষণ ছাড়া
সারা অ্যাডভার্টাইজ
চেক
করেছে।
কতক্ষণ ছাড়া ছাড়া এখানে তো আমি কোনোভাবে কিছুই করি না, যা করার ওরাই আহ, মানে ইউটিউব থেকেই করে দেয়, এখান থেকে তো আমাদের কিছু হাতে থাকে না। আগে ছিল ব্যাপারটা, আগে ছিল, এখন আর সেটা নেই। এখন যে যার কাছে মানে ওরাই করে দেবে, কখন দেবে না দেবে সেটা ওদেরই ব্যাপার। সরস্বতী পুজো সবাই আহ, মেতে আছে, তাই একটু সদস্য কম হতে পারে। একটু মানে অনেক কম দাদা, মানে আহ, নেই বললেই চলে, খালি শুধু আমরাই আছি, বাড়ির যারা ফ্যামিলি তারাই আছি।
নেই কেউ।
আমি একটা অ্যাডভার্টাইজ দেখতে পেলাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এর আগে যে যে লাইভে এসছো তোমরা, তাতে তো কোনোদিন অ্যাডভার্টাইজ মানে অ্যাড দেখতে পাওনি। এই লাইভে এইভাবে করেছি বিধায় অ্যাডটা এসেছে। আমি ব্যাক করে আবার আমি আবার তোমাদের লাইভে ঢুকলে আবার অ্যাড দেখতে পেলাম। তুমি যে কয়বার বেরাবে, যে কয়বার ঢুকবে, সেই কয়বারই অ্যাড দেখতে পাবে। আমি দাদা আমি একটা অ্যাডভার্টাইজ দেখতে পেলাম। ও আচ্ছা, তাহলে বিশ্বজিৎ আজকে কি চিকেন হলো নাকি ভাই? দাদা কেমন আছো বলো? ছাব্বিশে বিন্দাস আছি, বিন্দাস, খুশি আছে মনটা। সবই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা পেয়ে, তোমাদের মানে সাপোর্ট পেয়ে খুব ভালো আছি। নতুন বছর নতুন মাস, খুব ভালো। এখনো পর্যন্ত মোটামুটি তো আছি ভালো, মোটামুটি না খুব ভালো আছি এই এই মাসটায়। এবার দেখা যাক সামনে। দিদি ভাগনা ভাগ্নি খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, বিন্দাস থাকাই ভালো। হ্যাঁ ভাই, বিন্দাস থাকারই চেষ্টা করছি।
খাওয়া হয়ে গেছে।
আজকে ইউটিউব চার্জ দিয়েছে, তাই লাইভে অনেক কষ্ট পেয়েছি, ইউটিউবের দয়া হয়েছে। আচ্ছা, আমরা থাকতে তোমাদের কিসের অসুবিধা? Thank you ভাই, thank you. এইটুকু খালি শুধু ভরসা দিয়ে যাও, পিছন দিক থেকে এটুকু সাপোর্ট দিয়ে যাও, তাতেই চলবে, আর কিছু নেই। হ্যাঁ দাদা, দুপুরে চিকেন রান্না করেছি। ও আচ্ছা আচ্ছা। আর রাত্রে কি হচ্ছে? কি করে জানতে পারলে? তুমি যে একদম পুরো চিকেনের লেগ পিস ধরে টানাটানি করছিলে, এটা দেখে জানতে পারলাম। এত জোরে গান বাজছে না, ঘরের ভিতর গুম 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 করছে।
তুই যেন বলে কার কথা কে
না বললে হয়, এ কি জ্বালা।
বলি।
জয় ভাই, সমরদা, ভেদ ভাই, তাড়াতাড়ি এসো ভাই, আবার আসর জমাও। হ্যাঁ আচ্ছা দাদা, ঠিক বলেছো। ওরা আসে কোথায় চলে গেছে কে জানে। এখন সরস্বতী পুজো আছে তো, সবাই সিঙ্গেল সিঙ্গেল আছে, সবাই যে যার মতন ঘুরে বেড়াচ্ছে। ভরসা মানে তোমাদের জন্য সব করতে পারি। ও জিও ভাই জিও।
Thank you.
জয় আসবে না, হ্যাঁ জয় আসবে না।
এই যে জয়ের চলে আসে কার্তিক রায়, রাধে রাধে।
রাধে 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 রাধে। কার্তিক দাদা ভাই কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? সরস্বতী পুজো কেমন কাটলো বল, বলবে। আমি এখন
ওখানেই, আমি এখন ওখানেই, মানে
আমি এখনো খাইনি,
ও ও খাইনি হবে তাই। আচ্ছা
কোনো খাইনি।
এখন আহ, রান্না ক- করছি দাদা, গোবিন্দ ভোগের আহ, চালের খিচুড়ি আর বেগুন ভাজা।
খিচুড়ি আর বেগুন ভাজা।
ও বাবা, জিও ভাই জিও। জয়ের মাথা নষ্ট মানে অনেক কষ্ট।
জয়ের মাথা মনে অনেক কষ্ট। না না, কেন কিসের কষ্ট?
চার্জ ঢুকানোর জায়গাতে পিন ঢুকে দিয়ে দিচ্ছি, চার্জ দেবো কি না।
রাজনী।
বোনের শারীর আহ, শরীর ভালো আছে মনে হচ্ছে, পুরো ফিট।
হ্যাঁ ভালো আছি দাদা ভাই।
তোমার বোন ফিট আছে আর আমি হিট আছি। কার্তিক দাদা বলছে, ভালো আছি, পুজো ভালো কেটেছে।
ভালোই কেটেছে, ভালোই কেটেছে।
আচ্ছা,
যাক ভালো কাটলেই ভালো।
এখনো তোমরা যারা লাইক তিরিশ হাজার ক্ষতি গো মনে মানা যায়। আচ্ছা তুমি ওরকম ধরনের কোনো একটা এজেন্টের সাথে যুক্ত ছিলে তা তো আগে কোনোদিন জানাওনি। ওইসব হলো ভুং ভাং ভাই, ওইসবের ভিতরে যেও না, বাজে জিনিস। তুমি একটা শিক্ষিত ছেলে, জ্ঞানী, জানা শোনার ছেলে, কি করে তুমি ওর মধ্যে জানলে? কোন দিন থেকে বোকা বানিয়ে দিল, কোন দিক থেকে বোকা বানিয়ে দিল। আমি তো যে- সেটাই ভাবছি, তুমি একটা জানাশোনা ছেলে হয়ে আজকে কি করে ওর ভিতর ঢুকে গেলে।
শিক্ষিত ছেলে হয়ে, বুঝদার ছেলে হয়ে কি ভুল কাজ করেছে। আর সব কই বন্ধুরা?
বেশি দিন হয়নি, এক মাস হলো। ও বাবা, এক মাসেই এরকম দিয়ে দিল।
ছোলা দিয়েছে না আছলা?
আচলাই দিয়েছে। আমাদের লোকাল ছেলে ছিল, কিছু করার নেই তো এখন।
আমাদের লোকাল ছেলে ছিল,
লোকাল ছেলে থাকলে তো সে যদি এখন হাত তুলে দেয় তাকে তুমি কি করবে বলো?
কিচ্ছু করার নেই।
আমার মনে হয় আমাদের রোজবিলিটা কতদিন হলো গেছে?
অনেক
সেটাই তো বলছি। না, নাম কোম্পানির নাম নিতে হয়নি।
হওয়ার।
আচ্ছা, ফুল স্ক্রিনে লাইভে করলে ভালো লাগছে না এইভাবে ভালো লাগবে? ভালো লাগে। আসলা দিয়েছে, ও আচ্ছা। তোমরা একটু বলো তো দেখি। রাধে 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 রাধে। আচ্ছা, আমার কমেন্ট গুলো ছোট ছোট অক্ষর হয়ে হচ্ছে কেন ভাই? কই ছোট ছোট কোথায় হচ্ছে? আমাদের এখানে তো স্ক্রিনে তো বড় বড় দেখা যাচ্ছে। এখন শুধু বিকেল আটকে রেখে দিয়েছি। বাইক বাইক আটকে রেখে দিয়েছে। কিছু করার নেই গো, এসব বলো কি বলবো আর। পটকর। জয় ভাই আইডি চেঞ্জ করে এসেছে। হ্যাঁ, জয় তো সবসময় আলো ডুমুরি ফুল, এক এক সময় এক এক ধরনের। আহ বিশ্বজিৎ বড়দা খাওয়া দাওয়া হয়ে গেছে? বড়দার কাছে জিজ্ঞাসা করছে বিশ্বজিৎ খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা। কি বলে আহ, বললে ভাই? কাকে বলছো দাদা?
ভালো তো ওই দিকে দাও যদি পারো।
<laughs> কেটে দেবো,
হুম,
কেটে দিয়ে করি, কি আছে অসুবিধা কোথায়?
হুম,
হ্যাঁ,
না কাটতে হবে না, যতটুকু করো
জমতো ভালো।
জমবে না। পুজোর দিন কেউ নেই বাড়ি, সব পুজোর সময়
সত্যি সরস্বতী পুজোর দিন তো লোকজন ফাঁকা।
সব যাচ্ছে ঘুরতে, মেলা দেখতে, লাইভ হচ্ছে
এখন ছয়টা লাইক দেখাচ্ছে, ছটা লাইক, এখানে তো চারটে লাইক দেখাচ্ছে।
লাইভ।
দাদা সরস্বতী পুজো কেমন কেটেছে? সরস্বতী পুজো কেটেছে ভালো।